নদী ওঠো, 7টা বাজছে, ওঠো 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 ওঠো, উঠে পড়ো। ভুন্টু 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 বুন্টু বুন্টু বুন্টু, ওঠো ওঠো, গাড়ি এসে মামা, ওঠো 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 উঠে বসো। কালকে রাতে ড্রেসটা কেচেছিলাম, প্রতিদিন সকালবেলা শুকিয়ে যায়, বাট আজকে শুকায়নি। ওপরেরটা শুকিয়ে গেছে, তলার স্কার্টটা শুকায়নি। এটাকে এখন একটু ইস্ত্রি করছি, আর কি করবো। পকেটের ভেতরে কি ঢুকিয়েছিলিস নাকি চকলেট মকলেট? পকেটটা খড়খড় করছে কেন?
ও, এটা চকলেটটা খেয়ে পকেটে ঢুকিয়েছিলাম।
বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার।
যে কোনো ইভেন্ট বা পার্টিতে একটু আধটু মেকআপ তো করতেই হবে, কিন্তু কোনো মেকআপই স্যুট করছে না। পোর্স ক্লগ হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে পিম্পল আর সেটার থেকে ডার্ক স্পটস। আমার মুখের অবস্থা জানার মতো আপনাদের কাছে নতুন কিছু নেই, তবুও বলছি এবারে না পণ করেই ফেলেছি, 25 ডিসেম্বরের আগে আমি সমস্ত ডার্ক স্পট রিডিউস করেই ছাড়বো। এই কথাটা মাথায় রেখে আমি ইউজ করছি হিমালয়ের টার্মারিক ফেস সিরাম। এইটার মধ্যে আছে 100% organically source turmeric, 10% glycolic acid and 2% niacinamide, the best blend of nature and science. এটা আমার ডার্ক স্পটসগুলোকে রিডিউস করতে হেল্প করবে। এই ফর্মুলাটা এতটাই লাইট ওয়েট, খুব তাড়াতাড়ি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় অ্যান্ড বেশ কিছুদিন ইউজ করার পরেই কিন্তু আমি পেয়ে যাবো একটা visibly clear and radiant skin. And এই সিরামটা সোয়ারাসা কোল্ড প্রেসড এক্সট্রাকশন থেকে তৈরি, যেটা টার্মারিকের ফুল পোটেনশিয়ালকে রিটেন করতে হেল্প করে। মাত্র 2 থেকে 3 ড্রপ নেবো অ্যান্ড ফেসে অ্যান্ড নেকে জেন্টলি মাসাজ করবো আপওয়ার্ড সার্কুলার মোশনে, যতক্ষণ না পর্যন্ত ফুললি অ্যাবজর্ব হয়ে যায়। এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা আর হিমালয়ের ওয়েবসাইটে। আজকের মধ্যে যদি এটা নিয়ে নেন তাহলে মিনিমাম 30% ডিসকাউন্ট পাবেন। তো আর দেরি না করে চটপট কিনে নিন।
আজকে সকালবেলা কেন যেন নদীদের গাড়িতে কিছু একটা প্রবলেম হয়েছে, মানে যে স্কুলে যে পুল কারটা আছে, তো অটো করে গেছে। আমি যেই দেখেছি অটো এসেছে সঙ্গে সঙ্গে ওই হনুমান টুপি ফুপি পরিয়ে দিয়েছি, পুরো ফাঁকা তো ঠান্ডা লাগবে প্রচুর। আর এখন আমি দাদাভাই মিস্টার মুখার্জি একটু যাচ্ছি দাদাভাইয়ের ফ্ল্যাটে, কারণ ওখানে না পুজো হওয়ার পর থেকে অনেক জিনিসপত্র আছে যেগুলো রয়ে গেছে, জলে ভাসাতে হয়, তো সেটা ভাসানো হয়নি। দাদাভাই লখনৌ বেরিয়ে গেল, তো সেই জন্য আজকে সকাল সকাল গিয়ে ওই কাজটা করে আসবো। আর আসার পথে কিছু সবজি নিয়ে আসবো, বাড়িতে সবজি শেষ হয়ে গেছে। হালকা ভেজা জামাগুলো রাত্রেবেলায় তুলে নিয়েছিলাম, তো এখন আবার একবার মেলে দেবো। আমার এদিকের গাছে একটা ছোট্ট মর্নিং গ্লোরি হয়েছে, কিন্তু দুটোরই এক কালার, ওই দিকের টবটাতে এদিকের টবটাতে কোনো আলাদা ডিফারেন্ট কালার নেই। অনেকগুলো কুড়িও এসেছে। এই যে এটা একটা ফুল হয়ে ক্ষান্ত হয়ে গেছে, চতুর্দিকে ডালপালা প্রসারিত করেছে বটে, কিন্তু সেরকম ফুল দিতে পারছে না। বাবা মিস্টার মুখার্জি সোয়েটার পরেছে,
ওকে বললাম একটা ফুলাতা বলি।
এটা আমারটা পরনি তো?
ওয়েদার মানুষের জীবনে কিভাবে কাজ করে সেটা আজকে বেরিয়ে বুঝলাম। কিছুদিন আগে এই রোদটাতে বেরোতে এত বিরক্ত লাগতো, কিন্তু এখন যখন হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, হালকা রোদে মানে এত ভালো লাগছিল, মনে হচ্ছে যেন দূর থেকে কোথাও ঘুরে আসি। আর শীতকাল ঘোরার জন্য আর খাওয়ার জন্য পারফেক্ট একটা কাল। সেই জন্যেই যখনই হালকা রোদটা গায়ে পড়ে তখনই পাহাড়ের কথা মনে পড়ে। সমুদ্র খুব একটা মনে পড়ে না, পাহাড়ের কথাটাই বেশি মনে পড়ে। সমুদ্রের কথা মনে পড়ে কখন বলুন তো? বর্ষার সময়। ওই যে বিচের ধারে বসে বসে বর্ষাটাকে এনজয় করা অসাধারণ লাগে। যাই হোক, বলতে বলতেই এসে গেছি। তো প্রথমে ওপরে উঠে আমরা ফ্ল্যাটে যাব।
গিয়ে ভাবছি আজকে একটু ভেতরটা একটু এক্সপ্লোর করব, মানে অনেক দিন আমরা ভেতরের প্রজেক্টটা কতদূর এগুলো সেটা দেখিনি। তো আজকে ভাবছি এই কাজগুলো কমপ্লিট করার পর বাইক যখন নিয়ে এসেছি অসুবিধা হবে না, হেঁটে হেঁটে যেতে হবে না, তো বাইকে করে একটু ঘুরে ঘুরে দেখব। আগে যখন ছোট ছিলাম তখন ফার্স্ট অপশন অবশ্যই চুজ করতাম সমুদ্র, পাহাড় আমার একদম ভালো লাগতো না। কিন্তু এখন যত বয়স হচ্ছে বা চেঞ্জ হচ্ছে মেন্টালিটি, তখন এখন সমুদ্রের প্রতি ভালোবাসা সরে গিয়ে এখন আমার পাহাড়ের প্রতি ভালোবাসা আসছে। পাহাড় বলতে এমনি শুশুনিয়া ফুসুনিয়া বলছি না, দার্জিলিংয়ের পাহাড়ে এই টাইপের যেখানে একটু ঠান্ডা প্লাস পাহাড় থাকবে। আচ্ছা, জানতে ইচ্ছা করছে আপনাদের পাহাড় বা সমুদ্রের মধ্যে কোনটা বেশি ভালো লাগে? পাহাড় মানে আমার তরফে কতজন রয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সত্যি কথা বলতে কি, ছোট থেকে এখনো পর্যন্ত ঘোরার স্কোপ আমাদের সেরমভাবে কারোরই হয়নি। ছোটোবেলায় বাবা তো পুলিশে ছিলেন, তো পুলিশের চাকরিটা কীভাবে হেক্টিক সেটা আপনারা সবাই জানেন, তো সেরমভাবে কোথাও বেড়াতে বা ঘুরতে যাইনি। আর বিয়ের পরেও অভিষেকেরও সেম ব্যাপার, মানে ঘোরা বেড়ানোটা আমাদের কাছে যেন একটা বিশাল ইয়ে হয়ে দাঁড়িয়েছে। সেখানেই যাই যেখানে অভিষেক অলরেডি ট্যুরে যাচ্ছে, মানে ও যেগুলো অফিস ট্যুরে যায় সেইখানেই আমি একটু ঘুরে নিই আর কি, ওরও কাজ হয়ে যাবে আর আমারও ঘোরা হয়ে যাবে এই ভেবে। কিন্তু বললাম ওই যে লাইফ কারোর জন্য থেমে থাকে না, ভাবছি নদী একটু বড় হলে আমি আর নদী একাই বেরিয়ে যাব, কারণ মিস্টার মুখার্জির ভরসায় থাকলে না আমাদের আর কোনো জীবনেই ঘুরে ওঠা হবে না।
আমরা এখন দাদা ভাইদের প্রজেক্টটা পুরোটা ঘুরে দেখছি। সামনের দিকে ফ্ল্যাটগুলো আছে আর এগুলো সব বাংলো। পেছনের দিকে কোনো ইয়ে নেই, ফ্ল্যাট নেই, শুধু বাংলো প্রজেক্ট। এই সব বাংলোগুলো BHK 3 BHK, এগুলো সব 3 BHK।
হ্যাঁ, আমি আপনাকে পরে বলবো, আর একটু আনিয়ে রাখবেন, আমি নিয়ে নেবো আপনার কাছে। খুব নোনতা নোনতা পান।
কালো চা নেই তো?
হ্যাঁ, কালো চা, কালো চা নেই, টোস্ট করে দাও না।
কালো চা নাহলে আমি খাবো না, যদি না থাকে তাহলে খাবো না।
এইটা শুধু চাই ভালো লাগে।
সকালবেলায় ও কোয়াটার পাউরুটি আর চা খাচ্ছে মিস্টার মুখার্জি, আর দাদা ভাইয়ের আমি এই বিস্কিট।
এটা পুরো নরম। সাথে কলা ভালো যায়। হ্যাঁ, এর সাথে কলাও ভালো যায়।
দেখো বাজারে কলা পাও কিনা, কলা ডিম সেদ্ধ কিনে নিয়ে এসে শুরু করে দেবো এখানে।
বেগুন 1 কিলো নিয়ে নিচ্ছি।
বেগুনগুলো ভালো আছে।
শীতের সময় বা শীতের শুরুতে এই যে ফ্রেশ সবজির গন্ধ কার কার ভালো লাগে আর বাজার করতে যেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ফুলকপি কত করে? দুটো দিন। আর এই ডালপালাগুলো ছাড়িয়ে দিন।
এটাই তিনটে নিলাম। কাটা সবজি আর ক্যারেট একটাই। ওটা 200 আসি ভাই, মাঝে মাঝে আসবেন। আমি সবসময় সবজি, আমি এদিকে আসছি এলে।
কালকে বেটা সবাই রুটি খায়নি, বাইরে খেয়ে এসে আজকে সকালবেলা জল খাবারে সবাইকে এক ধার থেকে রুটি দিয়ে খাওয়ানো হবে। তেলে ভেজে দিচ্ছি, আর অল্প একটু তড়কাও আছে, দাদাভাইকে ওটা দিয়ে দিয়ে দেবো, মিস্টার মুখার্জি চা দিয়ে খাবে। আর আমি যতক্ষণ না যোগা করছি ততক্ষণ খাবো না, যোগা করে আসি তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো।
আমার যে ওভার সাইজ যে সানগ্লাসটা আমি পরি, আপনারা অনেকেই ওটার লিঙ্ক চেয়েছিলেন, ওটার না ওই যে ডান্ডাটা আছে, মানে পেছনের যে কি বলে ওটাকে ভুলে যাচ্ছি, ওই ডান্ডাটার সাইডের কিছু একটা গোলমাল হয়ে গিয়ে পুরো ইয়েটা খুলে গেছে। সানগ্লাসটা পুরো ফাটাফাটি আছে, কিচ্ছু কোনো স্ক্র্যাচেস নেই, কিচ্ছু, শুধু ওইটা খুলে গেছে শুধু। দেখি এখানে ঠিক করতে পারে কিনা, যদি ঠিক করতে না পারে সেটার জন্য একটা টেনশন আমার মধ্যে ছিলই। আর একটা সানগ্লাস আমি নিয়েছি, আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে। এখন ভয়েজের আইওয়্যারগুলো প্রচুর প্রচুর অ্যাডস দেখছিলাম আমি, তো ওটার মানে প্রত্যেকটাই পছন্দ, আমি যেটা দেখছি সেটাই পছন্দ হয়েছে, প্রতিটা তো নেওয়ার অকাত আমার নেই, তো যেটা একটাই নিলাম এই ভয়েজের একটা সানগ্লাস। এটা মনে হয় আমার মুখের সাথে যাবে, কারণ এটা ওই রাউন্ড গ্লাস আর ছোট মতো, ভগবান জানে কেমন লাগবে পরে তো দেখি। এটা খুব ট্রেন্ডি, এখন খুব চলছে এই জিনিসটা, পুরো ক্লাসি দেখতে, এই যে একদম অন্যরকম। তো এটা বেশ ভালো লাগলো, এই জন্য এটা নিলাম। এটা হচ্ছে এই যে গ্লাসটা, এটা সব্বার সাথে যাবে না, ডেফিনেটলি যাবে না, বলে দিই। এটা কিন্তু সালোয়ার ফালওয়ারের সাথে অতটা মানে যাবে ঠিক আছে, পরলে পরাই যায়, বাট সালোয়ার ফালওয়ারের সাথে অতটা ভালো লাগবে না। এইগুলো যখন আপনি একটু ওয়েস্টার্ন ওয়্যার পরবেন ওটার সাথে বেশি বেটার যাবে। আর আমি যেগুলো বলবো সেগুলো হচ্ছে ওয়াইড লেগ যে জিন্সগুলো হয় ওটার সাথে ক্রপ টপ বা হুডি, শীতকালে যে উলেন যে কোয়াড সেটগুলো থাকে ওটার সাথেও বেশ স্মার্ট লাগবে। তো এগুলো খুব চুজি আউটফিটের সাথে যাবে এই ধরনের সানগ্লাসটা। কেমন লাগলো কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে ইচ অ্যান্ড এভরি ওয়ানকে আমি লিঙ্ক প্রোভাইড করবো, আলাদা করে করছি না, কারণ আমার মনে থাকে না, আমি যতই বলি লিঙ্ক প্রোভাইড করে দেবো ভুলে যাই। এই হচ্ছে গ্লাসটা, সিলভার ফ্রেম আছে, এটার গোল্ডেন ফ্রেম অ্যাভেলেবল ছিল, বাট আমি পাইনি, আমারটা বেরিয়ে গেছিলো, সিলভার ফ্রেমটাই নিয়েছি। যে সানগ্লাসটা খুলে গেছে বললাম না, ওটা এইটা, দেখুন কি সুন্দর দেখতে, আর এটা আমার মুখের সাথে খুব ভালো যায়। কোন জায়গাটা খুলে গেছে দেখবেন, এই যে এইটা, এইটার থেকে এইটা আলাদা হয়ে গেছে, মানে এটা ভেঙে গেছে এই সাইডটা, এই যে এইভাবে ভেঙে গেছে। এটা কি কোনোভাবে লাগানো সম্ভব? আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের অনেকেই অনেক নলেজ থাকে। তো এটা এখানে ঢুকে তো যাচ্ছে বাট থাকছে না জিনিসটাকে, এটা কি সিল করা যাবে? চশমার দোকানে নিয়ে গেলে তাহলে জানাবেন। এটা আমার প্রচণ্ড পছন্দের একটা চশমা। এই 20 ড্রেসেসে যেটা নিয়েছিলাম সেটা আমার মুখের থেকে অনেক অনেক বড়। এটা পারফেক্ট ফর গোয়া, গোয়া টোয়া বেড়াতে গেলে বা গোয়া বা থাইল্যান্ড বেড়াতে গেলে এই ধরনের সানগ্লাসগুলো বিচে পরে খুব ভালো লাগে দেখতে, ফ্লোরাল ড্রেসের সাথে। করছিস তুই লুকিয়ে লুকিয়ে ওখানে? হ্যাঁ নদী, কি করছিস ওখানে লুকিয়ে লুকিয়ে?
নেল পালিশ করছি।
মেয়ে নেল পালিশ পরছে লুকিয়ে লুকিয়ে।
তারপর তোমার নেল পালিশ।
তাও আমার নেল পালিশ? নদী কোথায় পাবি, কোথায় নেল পালিশ? Good evening. আপনাকে হি হি করে বলছি গুড ইভিনিং। 4:45 বাজছে। আমি 1 ঘন্টা শোবো বলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তো উঠতে পারিনি, শেষমেশ উঠেছি 4:15-র সময়। তো উঠে টুকটাক গোছানো গোছানি করে বাইরে জামা কাপড় মেলা সব তুলে এখন একটু চা খাচ্ছি। চা খেয়ে এনার্জি নেব। তারপরে আজকে সন্ধ্যাবেলায় ভাবছি যে শীত তো পড়েই গেছে, আর বেসনগুলো না বেশি দিন রাখলেই পোকা ধরে যাচ্ছে, আর বাড়িতে অনেক রকমের সবজি সাবজা আছে, তো সমস্ত ধরনের সবজি সাবজা দিয়ে আজকে একটু পাকোড়া বানাবো। সন্ধ্যাবেলা একটু মুড়ি একটু চাটফাট করে খাবো আর কি। দাদা ভাইও আসছে।
এখানে আমি বেসনটা গুলে রেখেছি, আর এখানে যা যা সবজি দেবো সেগুলোও কেটে রেখেছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি, আগে তেলটা গরম হোক, ততক্ষণ আবার এগুলো মিক্স করা হয়ে যাবে। বেসনটা তো ফেটিয়ে নিয়েছি, এবার এইগুলো এর মধ্যে ঢেলে দেবো। পেঁয়াজ, ফুলকপি, ক্যাপসিকাম, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব আছে। প্রথমে ভেবেছিলাম যে আমি আলাদা আলাদা করে করবো, তারপর ভাবলাম এত কে খাবে সব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, বেসনে নুন দিয়ে দিয়েছি, কিন্তু ওই সবজিগুলোতে নুন পড়েনি, সেজন্য একটু বাজে বাজে লাগতে পারে খেতে।
আর এই শীত পড়ার সময়টা না, মানে কি বলবো, শুধু এই এটা ওটা মানে চুটছাট খেতে ইচ্ছা করে। এরকম নয় যে একদম বেশ বিরিয়ানি ফিরিয়ানি এইগুলো না, মানে ধরুন একটু খিচুড়ি, খুব সিম্পল জিনিস, খিচুড়ি খেতে ইচ্ছা করে শীতকালে, মূলো টুলো পালং টালং দিয়ে, তারপরে একটু পাকোড়া, সমস্ত সবজি টবজি দিয়ে। প্রথমে ভেবেছিলাম লঙ্কার পাকোড়া আলাদা করব, টমেটোর পাকোড়া আলাদা করব। তারপরে সন্ধেবেলায় সন্ধে দিয়ে নদীকে দিয়ে আসতে করতে এত দেরি হয়ে গেল, সবাই বললো আর একটু পরেই তো সবাই রুটি ফুটি খাবে, এখন যদি এই সমস্ত এত কিছু পকোড়া মকোড়া করিস তাহলে তো রুটি খাওয়ার চামটাই চলে যাবে। তো সেটাই ভাবলাম। তো সবজিগুলো যখন কেটেই ফেলেছিলাম সব একসাথে করে আর পাকোড়া ভেজে নিলাম। রুটি, রাত্রেবেলা বেগুন পোড়া আর একটু পকোড়া দিয়ে সবাই খাবে। আর বেশ কিছুটা ব্যাটার এখন রেখে দেবো, মানে বেসন বড়াটা গুলে রেখে দেবো আর কি, বড়া ভাজবো না। তো এটা কালকে সকালে মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। মুড়ি দিয়ে ডাল সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে মটরশুঁটি দিয়ে আর এই বড়া কামড়ে খেতে না বেশ ভাল লাগে। আমি জানি, আর আমার নিজের চোখেও দেখা, কলকাতার মানুষরা একদম মুড়ি খেতে পছন্দ করে না, বলে নাকি এত চেবানো যাবে না। তো তাদেরকে আমি একটু মুড়ি মেখে খাওয়াতে চাই যে দেখবে কেমন টেস্টটা। বিশ্বাস করুন, এই লুচি তরকারি লুচি পুরির থেকে অনেক বেশি টেস্টি লাগে।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, বেগুন পোড়া, রুটি আর দুটো পাকোড়া নিয়ে খাওয়া হয়ে গেছে। অভিষেক ফিরে এলেও আবার ওকে বেরোতে হলো জোকাতে, ওর কি একটা কুরিয়ার করতে ভুলে গেছে বললো, কালকে আর সময় হবে না ওর। তো আমি এখন যাচ্ছি নদীকে আনতে, এই রুকসার সাথে একটু কথা বলে আসবো, কারণ অনেক দিন হলো ওর সাথে মানে সেইভাবে দেখা হয় না। আমি এই এত বিজি এত বিজি না, ওই তখন থেকে শুরু হয়েছে, ওই কালী পুজো থেকে শুরু হয়েছে, তারপরে এই গৃহপ্রবেশ গেল, তারপরে এই কার্তিক পুজো, এইসব নিয়ে রুকসানার সাথে দেখাও হয়নি। মাঝখানে একদিন দেখা হয়েছিল কার্তিক পুজোর দিনেই বোধ হয়। ওদিকে ক্যারাটে ক্লাসে দিয়ে ফিরছিলাম, ও বললো চল একটু হেঁটে আসি, ওই এক রাউন্ড হাঁটলাম, দিয়ে আমি চলে গেলাম কার্তিক পুজোর ওখানে, ও হোমস্টেতে চলে এলো। তারপরে দেখাই হয় না। আজকে ওকে দিয়ে চলে এলাম, কথা হয় না, ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি যাই, গিয়ে একটু চাটা খেয়ে একটু কথা বলে চলে আসবো, কারণ পরশু দিনে আবার আমরা বেরিয়ে যাচ্ছি কটক, আবার 3 দিনের মতো, 3 দিনের মতো সেই রবিবারে ফিরবো। আর রবিবারে ফিরেও কি আর দেখা হবে? রবিবারে ফিরে দেখা হবে না, ফিরে অনেক রকমের থাকে কাজ, এটা সেটা, তো রবিবারে হয়তো কথাবার্তা হবে না, সেই সোমবারে নদীকে দিতে গিয়ে হয়তো কথা হবে, তো সেই জন্য হয়তো একটু গিয়ে কথাটা তো বলে আসি। আমাদের এখানে না বেশ ঠান্ডা পড়ে গেছে, বাইরে বেরোলে বেশ ভালো রকম ঠান্ডা লাগছে, ওই জন্য একটা হালকা পাতলা সোয়েটার পরে নিয়েছি। সারাটা দুপুর বদমাইশি করে অবস্থা দেখুন মেয়ের, পড়ে এসে পুরো ফ্ল্যাট হয়ে গেছে, বন্ধুস ফ্ল্যাট। গুনু করবে, চলো গুনু করো, সবাইকে গুড নাইট বলে দাও মামা।
আর আমরা পরশুদিন কোথায় যাচ্ছি বলো?
কটক।
কটক। কে আছে কটকে?
দাদাই।
জেম্মা দাদাই। মজা হচ্ছে? আজকে ভাবলাম যে একটু একটু করে ওই গুছিয়ে রেখে দেবো, মানে সেরকম কিছু না, 3 দিনের জন্য যাচ্ছি তবুও আর কি, মানে আগে থেকে করে রাখলে মনে থাকে, দিয়ে ওখানে গিয়ে ভুলে যায় এটা ওটা সেটা। আর যাওয়ার আগের দিনে মাথা ঠান্ডা থাকে না, বা যাওয়ার দিনে মাথা ঠান্ডা থাকে না, তখন এটা ওটা ভাবতে গিয়ে অর্ধেক জিনিস ভুলে যায়। আর এই সময়টা অদ্ভুত একটা সময় যেখানে গরমের জামা ঠান্ডার জামা দুটো একসাথে নিতে হবে, না গরম না ঠান্ডা, এই সিচুয়েশন এখন চলছে। আমার জন্য ঠিক আছে, আমার জন্য ওখানে দিদিভাইয়েরও শাল ফাল আছে বা সোয়েটার ফোয়েটার আছে, পরে নিলে চলবে, বাট নদীর একটু গরমের জামাটা নিয়েই নেবো ভাবছিলাম। তো আজকে রাত্রি 11:15 বেজে গেছে, আজকে আর ভালো লাগছে না, কালকে সকালেই দেখবো। কালকে সকালে ব্যাগপত্র একবারে গুছিয়ে রেখে দেবো, আর কালকে নদীর স্কুলও আছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখাবে। ভালো থাকবেন, গুড নাইট।